আরে ও দাদা, আপনার লুঙ্গির পেছনটা তো ছেঁড়া, জয় বাংলা দেখা যাচ্ছে, লুঙ্গিটা সামনের দিকে একটু ঘুরিয়ে পড়ুন।
আচ্ছা দাদা, আপনাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলেন।
লুঙ্গির পেছন ছিঁড়া জয় বাংলা দেখা যাচ্ছে, সে তো আমি মারলাম।
হ্যাঁ।
ঠিক আছে, এবার পেছন ছিঁড়া লুঙ্গি সামনের দিকে ঘুরিয়ে পড়লে তোমার সোনার বাংলা দেখা যাবে। আমার তো কথা বেশি বুঝেন নাকি?
এই তাড়াতাড়ি পালাও, আমার বর এসে গেছে, তাড়াতাড়ি পালাও, আমার বর এসে গেছে।
এক মিনিট, তোমার বর তো আমি, তুমি আমাকেই পালাতে বলছো কেন?
আচ্ছা, তুই যদি আমারই বর হোস্টেলে পালাচ্ছিলি কেন, বাজে ছেলে একটা?
জামাই কই তুমি, তাড়াতাড়ি এদিকে আসো।
শালা শ্বশুর বাড়িয়েও শান্তি নেই। কে আম্মা জান, আপনার মেয়ে কি মরে গেছে নাকি?
এসব কি বলো জামাই, সকাল থেকে মেয়ে বমি করতেছে, যাও মিষ্টি নিয়ে আসো, সুখবর আছে।
আরে কিসের সুসংবাদ, লেবুর রস করে খাওয়ান, সারা রাত বসে মদ খাইছে। আম্মা জান, আমি বিয়ে করে নিয়ে এসেছি, এই যে আপনার বৌমা। এই আম্মারে সালাম করো।
আসসালামু আলাইকুম আম্মা জান, আমাদের জন্য দোয়া করবেন।
ওয়ালাইকুম আসসালাম, খুব সুন্দর বউ হইছে, দোয়া করি সব সময় সুখে শান্তিতে থাকো।
আপনি শান্তিতে থাকতে দিলে অবশ্যই দোয়া কবুল হবে।
বন্ধু, তুই মন খারাপ করিস না, তোর গার্লফ্রেন্ড নাই তো কি হয়েছে, আমি তো আছি।
তুই দিবি।
বাড়িতে কে আছে? আমি পঞ্চায়েত থেকে সার্ভে করতে এসেছি, আপনার নামটা বলুন।
ও ভাবি, একা একা বসে কার কথা চিন্তা করতেছেন?
জানেন অরুণ ভাই, আপনার ভাই আমাকে প্রচন্ড ভালোবাসে।
দেখেন, সব স্বামী নিজের বউকে ভালোবাসে, শুধু প্রকাশ করতে পারে না। তা আপনি কি করে বুঝলেন?
আপনার ভাই সব মুখ বুজে সহ্য করে, নইলে আমি যেসব কর্মকাণ্ড করি তাতে নিজেরে নিজে পিটাইতে ইচ্ছা করে।
এই এত রাতে তোমারে কে ফোন দেয়?
কারেন্ট মিস্ত্রি বাবুলাল ফোন দিচ্ছে।
তোমার চেহারা দেখলেই বলে দিতে পারি বাবুলাল ফোন দিছে নাকি বেবিলাল ফোন দিছে। লাউডে দিয়ে ফোন রিসিভ করো।
Hello,
Happy birthday Shaon baby.
বৌদি, দাদা কোথায়?
কেন, কি হয়েছে?
আমরা দুজন যখন ছোট ছিলাম, দাদা যাই খেত তারই ভাগ আমাকে দিত।
কেন, এখন কি দেয়নি?
না দেয়নি। কাল যে তোমার বোন এলো, দাদা লুকিয়ে লুকিয়ে কিস করলো, আমি দেখলাম, আমাকে একটু দিল না।
কি?
হ্যাঁ, বিয়ের পরে কত মানুষ স্বার্থপর হয়ে যায়।
আচ্ছা ভাবি, শুনছি আপনি বাসায় নাকি একা থাকেন, তাই একা থাকতে ভয় লাগে না?
না ভাই, তেমন একটা ভয় পাই না, তবে মাঝে মাঝে একটু ভয় লাগে।
বলেন কি, তাই নাকি? তা কিসের ভয়?
মাঝে মাঝে আপনার ভাই যখন হঠাৎ করে চলে আসে তখন ভয় পায়।
মা, তোমার নাম কি?
শরবত খান।
সত্যি শরবতটা খুব ভালো হয়েছে। তা তোমার নাম কি মা?
শরবত খান।
না, শরবত সত্যিই ভালো হয়েছে। তা তোমার নামটা কি?
আরে বললাম তো, আমার নামটাই শরবত খান।
ম্যাডাম, বাড়িতে একজন ভদ্রলোক এসেছেন।
আসতে বলো।
ম্যাডাম, বাড়িতে একজন ভদ্রলোক এসেছেন।
আসতে বলো।
ম্যাডাম, বাড়িতে একজন ভদ্রলোক এসেছেন।
কখন থেকে বলছি আসতে বলো।
আমি তো আসতে।
আচ্ছা, মা বলল তুমি নাকি বিয়ের আগে অনেক বড় শয়তান ছিলা।
শুধু শয়তান ছিলাম না, শয়তানের মহাগুরু ছিলাম।
জানো, শয়তানের কাছে কখনো শয়তান আসে না, আসে ভালো মানুষ।
শয়তান যেখানে না যাইতে পারে সেখানে বউ পাঠায় দেয়।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का।
হ্যাঁ ম্যাডাম, এবার আপনি বলেন কত টাকা লোন নেবেন আপনি?
স্যার, বেশি টাকা লাগবে না, আপাতত 20 লাখ টাকা দিলেই হবে।
লোন তো আমি দিয়ে দেবো, কিন্তু ব্যাংকের কাছে কিছু রাখতে হবে। কি রাখবেন আপনি?
কিছু থাকলে কি আর লোন নিতে আসি? আপাতত বিশ্বাস জমা রাখেন।
এই, তোমার হাতে কি হইছে?
হাত কাটটা তোমার নাম লেখছি।
নাম লিখছো ভালো কথা, তা বাইন্ধা রাখছো কেন?
নামের বানান ভুল করছি।
নামের বানান ভুল করছো? কি নাম লিখছো?
টুম্পার জায়গায় রুম্পা লেখছি।
ওই হাত আমি কাটটা টুকরো টুকরো করে ফেলাবো।
Bye bye, tata, good.